এখানে সমস্ত কিছুটাই আছে, হেলথ কেয়ার, হেলথ প্রোডাক্ট আছে, আর হচ্ছে হোম কেয়ার হোম প্রোডাক্ট আছে। আর বিশেষ করতে বিশেষ করে হচ্ছে আমাদের হচ্ছে ফুড সাপ্লিমেন্টের উপরে কিছু মেডিসিন প্লাস প্রোডাক্ট দুটোই আছে, যেটা হচ্ছে শরীরের পা থেকে মাথা পর্যন্ত টোটালটাই আমাদের সুস্থ রাখতে পারে। এখনকার এলোপ্যাথির যুগে যেটা যে কোনো মেডিসিন ইউজ করলে কি হয়, যখন খাচ্ছে তখন সেটা ঠিক হচ্ছে, তার পরবর্তী সময় আবার সেটা ঘুরে আসছে। কিন্তু আমাদের এখানে টোটালটাই আয়ুর্বেদিক মেডিসিনের উপরে, তাই এটা খেয়ে এটা খেলে সম্পূর্ণভাবে মানুষ সুস্থ হচ্ছে। আমরা নিজেরা খেয়ে সুস্থ হয়েছি, ফ্যামিলির মানুষও সুস্থ আছে, আর কিছু মানুষকে আমরা সুস্থতার জায়গাও দিতে পেরেছি। আমাদের হাত ধরে কিছু ক্যান্সার পেশেন্ট, কিছু স্কিন ক্যান্সার, টোটালটাই আমাদের হাত ধরে অনেকেই সুস্থ হয়েছে। এই পর্যন্ত আমরা প্রায় সত্তর জন মানুষকে সুস্থ করতে করে তুলতে পেরেছি। এখন পর্যন্ত আমাদের টোটাল প্রোডাক্ট ইউজ করছে কিছু মানুষ, যেগুলো টোটাল হোম কেয়ারের উপরে আছে। আর এগ্রিকালচারের উপরে অনেক রকমের হচ্ছে প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে ফসল বাড়াতে সাহায্য করবে। টোটাল মাটিতে যে জৈব সার টোটালটা নিয়ে কাজ করতে পারে, যেটা ভালো। এখনকার দিনে কি হয়, শাক সবজিতে বেশি পরিমাণে বিষ জাতীয় সব সার দিচ্ছে বলে মানুষের শরীর তাতেই খারাপ হচ্ছে। সেই জায়গা থেকে আমাদের এখানে এগ্রিকালচারের কিছু কিছু প্রোডাক্ট আছে, যেটা ইউজ করলে ফসলও সুন্দর হবে, শাকসবজিও ভালো হবে এবং সেটা ক্ষতি করবে না শরীরে। তো টোটালটাই নিয়েই আমাদের বেস্ট হেলথ কেয়ার ইয়ে যেটা আমরা এ করছি, এমআই লাইফস্টাইল মেডিসিন, যেটা আয়ুষ এখন নাম্বার ওয়ান, এখন আমাদের ভারতের নাম্বার ওয়ান হিসেবে চলছে। তো সে জায়গা থেকে টোটাল আমি কাজ করছি, আমার সঙ্গে আরও সত্তর জন মেম্বারও কাজ করছে। তো টোটালটা নিয়েই আমরা আছি। আপনারাও আসবেন আমাদের এই হেলথ সেন্টারে। আমার হচ্ছে অফিস আছে স্যাপ নার্সিংহোমের পেছনে অফিস রাখা আছে। যদি কারোর সুস্থতার জায়গা দরকার হয় তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। টোটালি হচ্ছে মেয়েদের হচ্ছে অন্তরঙ্গ জিনিস, যেগুলো হচ্ছে ব্রা, প্যান্টি, ইনার। এখন সবাই হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের হচ্ছে ব্রেস্ট টিউমার বা নানা রকম বুকের প্রবলেম হচ্ছে, সেই জন্য আমার কাছে ভালো কোয়ালিটিরই ব্রা, প্যান্টি, ইনার টোটালটাই আছে এবং স্পোর্টস ব্রা আর হচ্ছে লেগিংস, মেয়েদের যাবতীয় ওই আন্ডারওয়্যারের মধ্যেই টোটালটা আমি দিয়ে থাকি। পাইকারি ও খুচরো দুটোই দিতে পারি। যদি কারোর
অন্যান্য কোম্পানি থেকে আপনাদের এই ব্র্যান্ডের কিরম দাম মানুষের কেনা?
আমার আমার কাছে সেটা আমি পাইকারি হিসেবে দিই। অন্যান্য জায়গায় যেটা হয়তো দেড়শো দুশো টাকা পাবে, সেটা আমার কাছে একশো টাকায় পেতে পারে। আর কিছু মেয়েকে আমি ব্যবসা করাচ্ছি, আমার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করছে ওয়ার্ডের মেয়েরা। আর আরও যদি কোনো মেয়ের সাহায্য দরকার হয় তো আমাদের আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
আর নানা রকম কাজের সঙ্গে আমরা তাকে যুক্ত করতে পারি।
আপনার নাম?
নিবেদিতা দাস।
বাড়ি?
বাড়ি দুর্গাচক, এগারো নম্বর ওয়ার্ড।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।